নমস্কার বন্ধুরা, Sukumarer Ranna Ghar আপনাদের সকলকে অনেক অনেক welcome. আজ আমি নিরামিষ একটি ঝিঙে ডালের বড়া রেসিপি শেয়ার করব। তাহলে চলুন বন্ধুরা, রেসিপিটি শুরু করি। নিরামিষ এই রেসিপিটি তৈরি করার জন্য আমার লাগবে এখানে ঝিঙে। আমি দেখুন দুটো ঝিঙে নিয়ে নিয়েছি। ঝিঙেটা মাঝ বরাবর কেটে নিলাম। ঝিঙে কিন্তু খোসা ছাড়াবো না, চাকুর সাহায্যে ঝিঙের খোসাগুলো এইভাবে একটু ওপর থেকে চেঁচে ফেলে দেব। যেগুলো বেশি খসখসে অংশ সেইগুলাই চেঁচে ফেলে দেব। যদি ঝিঙের খোসা পুরোপুরি ছাড়িয়ে নিই তাহলে কিন্তু রান্না করার পর ঝিঙেগুলো নেতিয়ে যাবে। সবগুলো আমি এভাবে চেঁচে নিয়েছি। এবার দেখুন জল দিয়ে ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার একটু বড় বড় করে টুকরো করে কেটে নেব। ঝিঙেটা যদি আর একটু মোটা হতো তাহলে আমি চারটে ফালি করতাম, যেহেতু খুব বেশি মোটা না তাই কিন্তু মাঝামাঝি এভাবে দুটো করে ফালি করে কেটে নিলাম। আর দেখুন এখানে আমি ডাল ভিজিয়ে নিয়েছি। ডালগুলো একটা মিক্সিং জারে দিয়ে দিলাম। এবার ডালের মধ্যে দুটো কাঁচা লঙ্কা আর হাফ চামচ গোটা জিরে দিয়ে দিলাম। দিয়ে এর একটা পেস্ট তৈরি করে নিলাম। এর মধ্যে স্বাদ মতো নুন দিয়ে খুব ভালোভাবে ফেটিয়ে নেব। ফেটিয়ে নিলে কিন্তু বড়াগুলো খেতে সুন্দর হবে আর ভাজার সময় খুব সুন্দরভাবে ফুলে উঠবে। আমি এখানে ছোলার ডাল নিয়েছিলাম, আপনারা চাইলে যে কোনো ডাল নিতে পারেন। দেখুন ফেটে নেওয়ার পরে তেল গরম করে তেলের মধ্যে ছোট ছোট করে বড়া তৈরি করে নেব। ছোলার ডালের বদলে মটর ডাল বা মুসুরি ডাল, মুগ ডাল দিয়ে কিন্তু বড়া অতটা ভালো হবে না, বাকি যে কোনো ডাল আপনারা ব্যবহার করতে পারেন। বড়াগুলো যখনই এক পিঠ লালচে হয়ে গেল তখন আমি উল্টিয়ে দিচ্ছি। উল্টিয়ে দিয়ে উল্টো পিঠটাও ভালোভাবে ভেজে নেব। বড়াগুলো বেশ লালচে করে ভেজে নিলাম। এবার তেল থেকে তুলে নেব। বড়াগুলো তুলে নিলাম। ওই তেলের মধ্যেই দিয়ে দেব ফোড়ন, দুটো তেজপাতা আর দিয়ে দিলাম হাফ চামচ কালো জিরে ফোড়ন। ফোড়নটা ভেজে নিলাম। এবার আমি এখানে আলু কেটে নিয়েছি একটু বেশ বড় বড় সাইজের করে। এখানে আমি একটা আলু দিয়েছি, আলুটা তেলের মধ্যে দিয়ে দিলাম। যেহেতু ঝিঙ্গের তুলনায় আলুটা অনেকটা শক্ত, তাই কিন্তু আলুটা প্রথমে বেশ ভালো করে ভাজা ভাজা করে নেব।
আলুটা বেশ ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দিলাম কেটে রাখা ঝিঙেগুলো। আলু আর ঝিঙে ফোড়নের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। ঝিঙে আলু মিশিয়ে নিয়ে খুব ভালো করে ভাজা ভাজা করে নেব। ঝিঙে আলু বেশ ভাজা ভাজা হয়ে এসেছে। এ পর্যায়ে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো হাফ চামচ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো হাফ চামচ আর দিয়ে দিলাম স্বাদ মতো নুন। গুঁড়ো মশলাগুলো সবজির সাথে ভালোভাবে মিশিয়ে নিয়ে একই সাথে আমি কষিয়ে নেব। সবজি আর মশলা যতক্ষণ ভালোভাবে কষানো হচ্ছে ততক্ষণ আমি এখানে একটা মশলা বেটে নেব। একটা মিক্সিং জার নিয়ে নেব, তাতে দিয়ে দিলাম একটা টমেটো কুচি, দিয়ে দিলাম 1 ইঞ্চি মতন আদার টুকরো আর দিয়ে দিলাম 1 চামচ গোটা জিরে। জল দিয়ে একটা পেস্ট তৈরি করে নেব। পেস্টটা তৈরি করা হয়ে গেছে। আর এখানে আমার ঝিঙে আলু মশলার সাথে ভালো করে কষানো হয়ে গেছে। এবার যে টমেটো আদা জিরে পেস্টটা করেছিলাম ওইটা দিয়ে দিলাম। এটা দেওয়ার পরে আবারও খুব ভালো করে কষিয়ে নেব। ঢাকা দিয়ে দিলাম, তাহলে কষাতে কষাতে ঝিঙে আলুও সেদ্ধ হয়ে যাবে। ঢাকা দিয়ে মিনিট 5 রাখার পরে ঢাকাটা তুলে নিলাম। টমেটোর যে এক্সট্রা জলটা ছিল ওইটা কিন্তু পুরোটাই শুকিয়ে গেছে। আর এখানে ঝিঙে আলু অনেকটা নরম হয়ে গেছে। খুব ভালোভাবে মশলাটা কষানো হয়ে গেছে। মশলা থেকে দেখুন তেল আলাদা হয়ে আসছে। এবার আমি জল দিয়ে দেব। যেহেতু এটার মধ্যে ডালের বড়া দেব তাই কিন্তু ঝোলের পরিমাণটা একটু বেশি দিলাম। কম দিলে পুরোটাই ঝোল বড়াতে টেনে নেবে, তাই পরিমাণ বুঝে একটু বাড়িয়ে জলটা দিতে হবে। জল দেওয়ার পরে খুব ভালোভাবে সবজিগুলো জলের সাথে মিশিয়ে নেব। এবার আমি ওপর থেকে কিছুটা ধনেপাতা কুচি দিয়ে দেব।
রান্না করতে করতে কিন্তু সবজি এখানে প্রায় সেদ্ধ হয়ে গেছে, ঝোলটা ফুটে উঠেছে। এবার আমি ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে গ্যাসের আঁচ কমিয়ে আরও 5 মিনিট রান্না করে নেব। 5 মিনিট পরে ঢাকাটা তুলে নিলাম। এবার ডালের বড়াগুলো দিয়ে দেব। একটা আলু চেক করে নিলাম, খুব ভালোভাবে কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এবার আগে থাকতে ভেজে রাখা ডালের বড়াগুলো দিয়ে দিলাম। ডালের বড়াগুলো দিয়ে ভালোভাবে একবার মিশিয়ে নিলাম। মিশিয়ে নিয়ে স্ট্যান্ডিং টাইমের জন্য রেখে দেব আমি প্রায় 5 মিনিট। গ্যাসটা অফ করে ঢাকা দিয়ে 5 মিনিট রেখে দেব। 5 মিনিট পরে ঢাকাটা সরিয়ে নিলাম। নিরামিষ এই রেসিপিটি আমার একদম রেডি হয়ে গেছে। এবার আমি একটা বাটিতে নামিয়ে নেব। বন্ধুরা, আজকে আমার নিরামিষ রেসিপিটি কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। আর আপনারাও এইভাবে ডালের বড়া করে ঝিঙে আলু দিয়ে ঝোল করবেন, আশা করছি আপনাদেরও খুব ভালো লাগবে। তাহলে বন্ধুরা, আজকের জন্য এটুকুই। আবার আসবো অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ আপনারা সকলে খুব ভালো থাকবেন। ধন্যবাদ।